ধন্যবাদ জানাচ্ছি দর্শকবৃন্দকে এত কষ্ট করে মধ্যরাতে আমাদেরকে ওয়েলকাম করার জন্য এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রেসিডেন্ট এবং আমাদের কিরণ ম্যাডাম এত কষ্ট করে আমাদেরকে এত সুন্দর করে স্বাগতম এবং সংবর্ধনা দেওয়ার জন্য আমি বিশেষ করে ধন্যবাদ জানাবো আমাদের প্রেসিডেন্টকে আমাদের যা সুযোগ সুবিধা লাগে উনি আমাদেরকে ওভাবেই দিচ্ছেন এবং ভবিষ্যতেও দিয়ে যাবেন আজকে যে এই পর্যায়ে আমরা আসছি এটা হচ্ছে একটা ছিল টিমওয়ার্ক ফুটবল খেলা কোনো ইন্ডিভিজুয়াল খেলা না আমরা জানি আমরা বাংলাদেশে মেয়েরা জানি কিভাবে কঠিন পরিস্থিতি ফাইট করতে হয় ক্লাব বিশ্বাস রাখবেন আমরা আমাদের আমরা আপনাদেরকে নিরাশ করব না আমরা শুধু এশিয়া এশিয়া না আমরা বিশ্ব মঞ্চে বাংলাদেশকে নিয়ে যেতে চাই